HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক হরিপাল থানার অন্তর্গত, একদম হরিপাল থানার ভিতরে আছি। গতকাল বা গেল রাত্রিরে পশ্চিম গোপীনাথপুর পাঁচগাছিয়া থেকে ডিজে সাউন্ড উচ্চস্বরে বাজানোর জন্য বার্যাপ্ত করলো দুটো গাড়ি সহ ডিজে সাউন্ড ও পাঁচজনকে আটক করেছেন হরিপাল থানার প্রশাসন। দুজনের বাড়ি ধনিয়াখালী, দুজনের বাড়ি হরিপাল আর একজনের বাড়ি তারকেশ্বর। ডিজে সাউন্ড উচ্চস্বরে বাজানোর জন্য আটক করলেন হরিপাল থানার প্রশাসন। কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন হরিপাল থানা থেকে পাঁচজনকে যে আটক করেছে ডিজে সাউন্ড উচ্চস্বরে বাজাবার জন্য, তাদেরকে এখন শ্রীরামপুরে প্রোটেক্ট করেছে, নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা ভালোভাবে দেখুন যে এই পাঁচজনকে আটক করে এখন নিয়ে যাচ্ছে শ্রীরামপুর। গাড়ি আছে, সেই গাড়ি দুটোর নম্বর হচ্ছে WB 15 E 2002। আরও একটা গাড়ি আছে WB 15 G 8483। এই দুটো গাড়ি একদম ডিজে সাউন্ড সহ দুটো গাড়িকে আটক করেছেন ও পাঁচজনকে দেখতে পাচ্ছেন উচ্চস্বরে বাজানোর জন্য আটক করলেন ডিজে সাউন্ড হরিপাল থানার।
আর দুজন করে। দাঁড় করাও। ভিডিও হয়েছে?